হালিশহর পৌরসভার পক্ষ থেকে সাফাই কর্মীদের নিয়ে দুয়ারে সরকারের দ্বিতীয় দফার বিশেষ ক্যাম্প। আকাশ ভট্টাচার্য ও সোনালী ব্যানার্জি রাজ্য সরকারের নির্দেশে মঙ্গলবার হালিশহর পৌরসভার পক্ষ থেকে সাফাই কর্মীদের নিয়ে আয়োজিত হল দুয়ার সরকারের দ্বিতীয় দফার বিশেষ ক্যাম্প। উপস্থিত ছিলেন হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, নির্বাহী আধিকারিক রমাপ্রসাদ মণ্ডল, ব্যারাকপুর মহকুমা শাসকের প্রতিনিধি অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের রাজ্য সম্পাদক রোহিত বাসফোর সহ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ ও আধিকারিকবৃন্দ। হালিশহর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড নবনগর ভাষা মঞ্চে এই কর্মসূচি চলে। সকলেই সমগ্র ক্যাম্পটি ঘুরে দেখেন ও উপস্থিত সাফাই কর্মীদের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলেন। এছাড়াও একটি বেসরকারি হাসপাতালের উদ্যোগে বিশেষ স্বাস্থ্য পরীক্ষার শিবিরেরও আয়োজন করা হয়। দেখে নেব সেই প্রতিবেদন, শুনে নেব পৌরপ্রধান ও নির্বাহী আধিকারিকের প্রতিক্রিয়া। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দ্বিতীয় দফায় সাফাই কর্মীরা যারা রয়েছে তাদের জন্য দুয়ারে সরকার ক্যাম্প করা হচ্ছে, কি বলবেন?
বলার তো কিছু ব্যাপার নেই, এটা আগেরবারও হয়েছিল, গতবার আর কি, এবছরও এবারও হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রতিটা মিউনিসিপ্যালিটি পঞ্চায়েত লেভেলে যেভাবে দুয়ারে সরকার পৌঁছে দিয়েছে, মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে, সে জায়গায় দাঁড়িয়ে সাফাই কর্মীদের গতবারও করা হয়েছে, এবারও করা হচ্ছে। সাফাই কর্মীদের দুয়ারে সরকারের ক্যাম্পটার মাধ্যমে একটা স্পেশাল ক্যাম্প করা হচ্ছে এবং ডেলিভারি ক্যাম্প যেটা হবে সেটা একবার আমরা হালিশহর মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে করবো এবং সেটা চেষ্টা করছি আমরা 1 জানুয়ারির পরে 2-3 তারিখের পরেই করবো আর কি। একবারে ডেলিভারি ক্যাম্প যা এসছে আমাদের সবটা একবারে নিয়ে করবো।
তা হালিশহর পৌরসভার অন্তর্ভুক্ত যারা সাফাই কর্মীরা রয়েছে তারা কি সকলেই বিভিন্ন যে প্রকল্প রয়েছে সরকারি প্রকল্প, তারা কি সুযোগ সুবিধা নিতে পেরেছেন?
হ্যাঁ, না না, আর কি খালি সাফাই কর্মচারী বলে না, ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা কোনায় প্রতিটা মানুষ কোনো না কোনো পরিষেবা দুয়ারে সরকারের থেকে পেয়েছেন।
না, এই যে স্পেশাল ক্যাম্প হচ্ছে তাদের জন্য।
হ্যাঁ, অলরেডি যেগুলো ডেলিভারি ক্যাম্প থেকে আমরা দেওয়ার কথা ছিল, যেগুলো অলরেডি চলে এসেছে আমাদের কাছে, বিভিন্ন রকম যেগুলো তারা অ্যাপ্লাই করেছিল, যেগুলো চলে এসেছে, সেগুলো আমরা যেটা বললাম ডেলিভারি ক্যাম্প যেদিনকে আছে আপনাদেরকে অবশ্যই খবর দেবো, সেদিনকে আসলে আপনারা দেখতে পারবেন কত মানুষ উপকৃত হয়েছে দুয়ারে সরকার থেকে।
ভবিষ্যতেও এই প্রকল্পের এবার তো দুবার হলো, এরপরেও কি এর কোনো প্রবণতা থাকবে?
অবশ্যই আজকে যেমন স্পেশালি আমরা হালিশহর মিউনিসিপ্যালিটি থেকে স্পেশাল যেটা চেষ্টা করেছি, একটি স্বেচ্ছাসেবী সংস্থার সাথে কথা হয়েছিল, বিপি পোদ্দার হাসপাতাল, তাদের সাথে কথা হয়েছিল, তারা আগ্রহী হয়েছিলেন যে তারা আমাদেরকে অ্যাপ্রোচ করেছিলেন যে তারা একটা হেলথ ক্যাম্প করতে চান এবং আজকে সেই ক্যাম্পটা করা হচ্ছে যাতে সাফাই কর্মী যারা রয়েছে তারা হেলথের সুবিধাটা পায় এবং বিশেষ করে চেস্ট বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা এসেছেন আজকে, প্রায় 4 জন ডাক্তার বসে।
এখানে সাফাই কর্মীর সাথে সাথে অন্য লোকেরাও কি এই সুবিধাটা পাবে?
হ্যাঁ, পাচ্ছে তো, আজকে যারা ক্যাম্পে আসে সকলেই পাচ্ছে। যেমন আজকে হচ্ছে কি আপনার 7, 8, 9 14, 15 আজকে হচ্ছে, যত মানুষ সকলেই পরিষেবাটা পাচ্ছে।
কি মনে হচ্ছে এরা কতটা উপকৃত হবেন এনারা?
উপকৃত বলতে কি, মানুষ আমরা আগে দেখেছি, আমরা যখন ছোটবেলায় স্কুলে পড়তাম একটা এসসি সার্টিফিকেট, একটা এসটি সার্টিফিকেট তৈরি করতে গেলে ব্যারাকপুর দৌড়াতে হতো, বাকি দিনের পর দিন আর কি মানুষকে হ্যাপা পোয়াতে হতো। দুয়ারে সরকার ক্যাম্পের ফলে মানুষের এগুলো সুবিধা হয়েছে, রেশন কার্ড করতে সুবিধা হয়েছে, এসটি এসসির ক্ষেত্রে যেমন সুবিধা হয়েছে বিভিন্ন ব্যাপারে আর কি। আপনি দুয়ারে সরকার মানে সরকারটা উঠে আপনার ঘরের সামনে চলে এসেছে, এই জায়গায় দাঁড়িয়ে মানুষের একটা বড় পরিষেবা। যারা এখন রয়েছে তারা ঠিক আজকের থেকে 2012 কি 13-র আগের চিন্তাটা করুক যে সরকারের থেকে পরিষেবাটা কিভাবে পাওয়া যেত, আর আজকের দিনে দাঁড়িয়ে চিন্তা করুক যে দুয়ারে সরকার হওয়ার পরে কি কি উপকার পেয়েছে, তাহলে পার্থক্যটা নিজেরা নিজেরাই বুঝতে পারবে।
ধন্যবাদ। এই যে সাফাই কর্মীদের যারা রয়েছে তাদের জন্য যে স্পেশাল দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, কি বলবেন?
সব থেকে আগে আমি এটাই বলতে চাইছি কি পুরো আমরা মানে নর্থ 24 পরগনা যা ডিএম সাহেব আছেন শরৎ কুমার দ্বিবেদী, ওনাকে আমরা মানে মিলিয়ন্স অফ thanks, কেন কি আমরা যা সাফাই কর্মীদের যা ওদের জন্য যা আমরা কাজ করতে চাইছি, স্পেশালি আমরা অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘ, এইটা এক সংস্থা বিগত 2 দশক ধরে সাফাই কর্মীদের জন্য ওদের উত্থানের জন্য কাজ করে যাচ্ছে। কিন্তু এইবারে বারংবার আমরা মিটিং করার পর এবারে ডিএম সাহেব আমাদের যা রিকোয়েস্ট ছিল সেটাকে উনি অ্যাকসেপ্ট করতে পেরেছেন। আর অ্যাকসেপ্ট করেই ওনারা লাস্ট টাইমও যা আমাদের সেপ্টেম্বর মাসে 17 সেপ্টেম্বর মাসে এখানে যা আমাদের একটা প্রোগ্রাম হয়েছিল, যা স্পেশাল ক্যাম্প ওদের সাফাই কর্মচারী, ওইটা যা হয়েছিল তার থেকে বেনিফিটটাও পাওয়া গেছে। 85 লোক সাফাই কর্মীদের মধ্যে ওনারা অ্যাপ্লাই করেছিলেন সার্টিফিকেটের জন্য, তার মধ্যে থেকে আজকে 45 মতন পেয়ে গেছেন, এখানে এসে গেছে। আর আমরা চাইছি ও রেস্ট যা 40 আর আছে ওটাও আমরা পাওয়ার পরেই এটা ভালো করে প্রোগ্রাম আনুষ্ঠানিকভাবে আমরা রিকোয়েস্ট করবো স্যারদের সঙ্গে কি এটা যদি কোলাবরেটলি এটাকে যদি ভালো করে একটা প্রোগ্রাম করে যদি দেওয়া হোক, তাহলে সাফাই কর্মীরা যারা অত পড়াশোনা করেনি তারা বুঝতে পারেনি কি ওদের কি কোনো সার্টিফিকেটগুলো আছে, কি কি প্রকল্প ওদের পক্ষে আছে, এই জন্য একটা অ্যাওয়ারনেসটাও ওদের কাছে চলে যাবে। আর ওরা এই জিনিসটাকে ইউজ করে নিজের লাইফ মানে আগামী ভবিষ্যৎকে আরো সুন্দর করতে পারবে, সেটাই আমরা চাইছি।
মূলত কি কি বিষয় তারা অ্যাপ্লাই করছে বেশি?
স্পেশালি যতগুলো সাফাই কর্মীদের মধ্যে, যত আমাদের দুয়ারে সরকারের মধ্যে যতগুলো প্রকল্প আছে, যেভাবে হচ্ছে আপনার এসসি এসটি সার্টিফিকেট তো সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, তার সাথে সাথে যতগুলো সাফাই কর্মী দুয়ারে সরকারের প্রকল্পগুলো আছে, আপনার ইয়ে কি বলা যায় স্পেশাল যে ওদের জন্য আছে কি বলে এসটি জোহার, জয় জোহার, ওখানে ওই প্রকল্পের জন্য উনি অ্যাপ্লাই করতে পেরেছেন। তার সাথে ছেলেরা যখন এসসি এসটির জন্য স্পেশাল যা লোনের ব্যাপার আছে, ওইগুলো উনি করতে পারবেন। সেই জন্য আমরা মানে এখানে স্যারদেরকে, স্পেশালি আমাদের চেয়ারম্যান সাহেব আর ইও সাহেবকে খুব ধন্যবাদ দিচ্ছি আর পুরো অথরিটিকে ধন্যবাদ দিচ্ছি, ওনারা এত ভালো করে জিনিসটাকে তুলে ধরতে পেরেছেন। ঠিক আছে।
আপনার নাম এবং পরিচয়।
আমি রোহিত বাসন, আমি অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘ এই যে স্টেট জেনারেল সেক্রেটারি হিসাবে এখানে কার্যরত আছি। এটাই, thank you so much.
গতবারের মতো এবারও আবার সাফাই কর্মচারীদের নিয়ে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে স্পেশালি, কি বলবেন?
হ্যাঁ, যেটা গতবারে আমরা যে সাড়া পেয়েছিলাম দুয়ারে সরকার সাথে আমরা বিশেষ ক্যাম্প করেছিলাম। গতবারে আমরা যে সাড়া পেয়েছিলাম তাতে আমাদের মনে হলো যে পরবর্তী সময় যে দুয়ারে সরকার আসবে তাতেও আমরা একটা এই ধরনের ক্যাম্প করব, এবং সেই জন্যই আমরা দুয়ারে সরকার 8 যেটা এখন চলছে তার সঙ্গে রানিং অ্যাডিশনাল কাউন্টার করে একটা বিশেষ ক্যাম্প করে দিলাম। এখানে মেডিকেল টিমও এসছে এবং আজকে সেটা চলছে এবং অনেকেই অংশগ্রহণ করছে।
কোথায় হচ্ছে?
এটা হচ্ছে নবনগর ভাষা মঞ্চে।
আচ্ছা, এই যে এনাদের জন্য আলাদা করে পরপর দুবার করাতে হলো কেন? তার মানে কি এনারা কি এই প্রকল্পগুলো সম্বন্ধে কি অবগত নন?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমাকে তো একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে এনারা যে ধরনের জীবন জীবিকার সঙ্গে যুক্ত, তারা দৈনন্দিন ব্যাপার নিয়ে তারা বেশি মাথা ঘামান। তারা কি সুযোগ সুবিধা সরকার দিচ্ছেন তার সঙ্গে অনেক সময় এরা অ্যাওয়ার থাকেন না। তা আমাদের কাজটুকু হচ্ছে তাদেরকে অ্যাওয়ার থাকলেও তাদেরকে আরেকবার বুঝিয়ে দেওয়া, আর যারা অ্যাওয়ার নেই তাদেরকে অ্যাওয়ার করে দেওয়া যে ভাই তোমাদের জন্য সরকারি সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, তোমরা ক্যাম্পে এসো এবং এসে এগুলো নিয়ে যাও।
মানে কতজন তারা সুবিধা লাভ করেছে এখান থেকে, বা কি মনে হচ্ছে তারা কতটা উপকৃত হবে?
গতবারে অনেকেই যারা এসছে তাদের জন্য সার্টিফিকেট আমাদের কাছে চলে এসেছে, এসডিও অফিস থেকে স্যার পাঠিয়েও দিয়েছেন। তাতে আমরা একটা বিশেষ সার্ভিস ডেলিভারি ক্যাম্প করে তাদেরকে সেগুলো ডেলিভার করব। এবং সংখ্যাটা ওরা একটু পরের দিকে আসতে শুরু করে, কারণ দিনের বেলা তারা তো কাজকর্মগুলো করে। সুতরাং এই ওদের ক্রাউডটা আসা শুরু হয়েছে এবং আমরা আশা করি যত সময়টা যাবে তত সংখ্যায় আরো বেশি আসবে। এবং আমাদের যারা এসডব্লিউএম এ যারা কাজকর্ম করেন তারা তাদেরকে ঠিক নিয়মিতভাবে খবর দিয়ে যাচ্ছে এবং এখনো তাদের সঙ্গে লিয়াজও রেখেছে এবং তা আরো কিছু লোক আসবে আশা করছি এবং ক্যাম্প বিশেষভাবে সফল হবে।
ওকে, ধন্যবাদ।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।